শেষ আটের প্রথম লেগে ইতালিকে দুই এক গোলে হারিয়ে সেমিফাইনালে এক পা দিয়ে রাখল জার্মানি। অপর ম্যাচে ডেনমার্কের কাছে এক শূন্য গোলে হেরেছে ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল। এদিকে ক্রোয়েশিয়ার কাছে দুই শূন্য গোলের হারে সেমির স্বপ্ন কঠিন হলো বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্সের। আরেক ম্যাচে ম্যাচে শেষ মুহূর্তের গোলে নেদারল্যান্ডসের সঙ্গে দুই দুই গোলে ড্র করল স্পেন।
দুই বিশ্ব চ্যাম্পিয়নের লড়াইয়ে জার্মানিকে আতিথ্য দেয় ইতালি। ম্যাচের নবম মিনিটেই স্বাগতিকদের লিড এনে দেন নিউক্যাসল তারকা সান্দ্রো তোনালি। বিরতির পর টিম ক্লাইনডিনস্টের গোলে সমতায় ফেরে জার্মানি। ছিয়াত্তর মিনিটে দলটির জয়সূচক গোল করেন লিওন গোরেটস্কা। শেষ পর্যন্ত দুই এক গোলের জয়ে আসরের শেষ চারের পথে এক পা দিয়ে রাখল জার্মানি। কিলিয়ান এমবাপ্পের প্রত্যাবর্তনের ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে হোঁচট খেয়েছে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স। ঘরের মাঠে ম্যাচের পঞ্চম মিনিটেই এগিয়ে যেতে পারত ক্রোয়েশিয়া, কিন্তু পেনাল্টি থেকে গোল আদায়ে ব্যর্থ আন্দ্রে ক্রামারিচ। তবে ছাব্বিশ মিনিটে আন্তে বুদিমিরের গোলে ঠিকই এগিয়ে যায় ক্রোয়েটরা। প্রথমার্ধের শেষ দিকে বুলেট গতির শটে ব্যবধান দ্বিগুণ করেন ইভান পেরিসিচ। ছয় মাস পর ফ্রান্সের হয়ে মাঠে নামা কিলিয়ান এমবাপ্পে ছিলেন নিজের ছায়া হয়েই। এদিকে দিনের অপর হাই ভোল্টেজ ম্যাচে শেষ মুহূর্তের গোলে নেদারল্যান্ডসের বিপক্ষে হার এড়িয়েছে স্পেন। অথচ প্রতিপক্ষের মাঠে ম্যাচের নবম মিনিটেই দলকে লিড এনে দিয়েছিলেন নিকো উইলিয়ামস। বিপরীতে কোডি গাকপোর গোলে প্রথমার্ধেই সমতায় ফেরে ডাচ শিবির। বিরতির পর রেইন্ডার্সের গোলে নেদারল্যান্ডস লিড নিলেও বদলি ফুটবলার মেরিনোর শেষ মুহূর্তের গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে স্পেন। জোরেল হাতো লাল কার্ড দেখলে শেষ দশ মিনিট দশ জন নিয়ে খেলে নেদারল্যান্ডস। এই ড্রয়ে টানা সতেরো ম্যাচে অপরাজিত রইল স্পেন। অপর ম্যাচে পর্তুগালকে হারিয়ে সেমির স্বপ্ন বাঁচিয়ে রাখল ডেনমার্ক। ম্যাচের শুরু থেকেই নিষ্প্রাণ রোনালদো ফার্নান্দেসরা। তেইশ মিনিটে এরিকসনের স্পট কিক ফিরিয়ে দেন পর্তুগিজ গোলরক্ষক কস্তা। আটাত্তর মিনিটে রাসমুস হয়লুনের গোলে জয় পায় ড্যানিশরা। আর যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে বিধ্বস্ত হয়েছে বেলজিয়াম। রোমেলো লুকাকুর গোলে লিড নিলেও ম্যাচে ছেষট্টি থেকে আটাত্তর এই বারো মিনিটে তিন গোল হজম করে বেলজিয়াম। মুজরাবিন তারেক, jamuna sports.